প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের আপনাদের সুপরিচিত এই যে ছোট জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। জুয়েল ভাই, মোটামুটি কত পিস ছাগল আছে আজকে?
ভাই আছে 25 পিসের মতো।
25 পিসের মতো।
জি জি
আজকে এই 25 পিস ছাগলের মধ্যে বাচ্চা বাচ্চা ছাগলই তো বেশি, তাই না?
জি জি, সবই বাচ্চা ছাগল ভাই।
একটা বড় পাঁঠা আছে।
জি, একটা বড় পাঁঠা আছে।
আচ্ছা, একটা বড় পাঁঠা আছে আর সবই বাচ্চা ছাগল। এগুলো বিভিন্ন উন্নত জাত এবং ক্রস জাতের বাচ্চা ছাগল, মেয়ে ছাগল, খাসি সবই আছে।
জি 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 জি
আপনারা এই পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা দেখলে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। এখানে ছাগলের দাম, দর, জাত, বয়স সব কিছু জানানো থাকবে।
জি জি
আর এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে জুয়েল ভাইয়ের হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে।
জি জি,
আপনারা জুয়েল ভাইয়ের সাথে কথা বলে এখান থেকে ছাগল কিনতে পারবেন, অনলাইনেও কিনতে পারবেন এবং খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন।
খামারে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
জুয়েল ভাই, হাতে যে দুটো বাচ্চা, এ বাচ্চা দুটো কি বাচ্চা?
জি ভাই। জি জি ভাই, এই দুইটাই আপনার নাগরা বিটল, একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
জি, একই মায়ের।
এই যে এই বাচ্চাটা কি বাচ্চা?
সামনে এটা মার্বেল চোখের, এটা হচ্ছে আপনার মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা।
জি জি,
এই যে খামার করার জন্য এই বাচ্চাগুলো চয়েস করবেন, জাত উন্নয়নের জন্য এই বাচ্চা।
দেখেন বাচ্চাগুলোর ছায়াগুলো কত লম্বা।
এই বাচ্চাগুলা।
হ্যাঁ,
আর ওই বাচ্চাটা একটু আগে দেন ভাই, এটা খাসির বাচ্চা।
এটা হচ্ছে আপনার খাসির বাচ্চা ভাই। জি জি জি,
আচ্ছা, এই বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে?
এগুলোর বয়স আপনার মোটামুটি 3.5 মাসের মতো।
3.5 মাসের মতো।
জি জি
ভাই, এই দুইটা বাচ্চা একসাথে কেমন দাম রাখবেন?
ভাই, এই দুইটা বাচ্চা একসঙ্গে একদম পড়বে আপনার 25,000 টাকা।
একদম 25,000।
জি জি,
আচ্ছা, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই। জি
বাংলাদেশের যে জায়গা থেকে অর্ডার করুক আপনি পৌঁছায় দিবেন, এই তো?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে। ভাই, এই দুটো কি বাচ্চা?
ভাই ভাই আজকে সব জোড়া জোড়া।
সব জোড়া জোড়া না?
হ্যাঁ হ্যাঁ, সব জোড়া জোড়া।
এর আগে দুটো বাচ্চা দেখাইছি জোড়া, এই বাচ্চা জোড়াও দেখেন একই সেম কালারের জোড়া বাচ্চা, তাই না?
জি জি জি, সেম কালার, একই মায়ের যে ভাই। জি, একই মায়ের একটা খাসির বাচ্চা আপনার।
একটা,
এগুলা হচ্ছে রাজস্থানী বাঘা তোতা বলে, রাজস্থানী বাঘা তোতা।
হ্যাঁ,
এইটা হচ্ছে খাসির বাচ্চা।
এটা খাসির বাচ্চা।
জি জি জি, এটা খাসির বাচ্চা আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
এই দেখেন খাসির বাচ্চা, নাক কান মুখ। এটা মেয়ে বাচ্চা, খাসি এবং মেয়ে।
জি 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 ভাই, এগুলোর বয়স 3.5 মাস।
ভাই, এই বাচ্চাগুলো বয়স কি হয়েছে? 3.5 মাস।
জি, এই দুইটা বাচ্চা একসঙ্গে একদম পড়বে 26,000 টাকা।
দাম কেমন রাখবেন এই দুটো বাচ্চা একসাথে? 26,000।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনার। আচ্ছা, এগুলো অনলাইনে যদি নেন তাহলে আপনার ডেলিভারি বিকাশ যে কথা বলতেছি আমরা, সেটা হচ্ছে এই টাকার যে টাকা ভাই দাম চাচ্ছে এই টাকার বিকাশ খরচও দেওয়া লাগবে না।
জি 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 জি,
আবার আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছানো পর্যন্ত যাবতীয় খরচ সম্পূর্ণ হচ্ছে, হ্যাঁ, জুয়েল ভাইয়ের।
যাবতীয় সম্পূর্ণ আমাদের।
এই হচ্ছে বিষয়। হ্যাঁ, এইভাবে আপনারা অনলাইনেও কিনতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনে কিনলে এখান থেকে ডেলিভারি বিকাশ খরচ বাদ দিয়ে ভাই দাম রাখবে।
জি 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 ভাই, ভাই এই দুইটাই আপনার তোতাপুরি, একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা।
এই হচ্ছে বিষয়। আর এ দুটো কি বাচ্চা? একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
জি জি,
এই যে প্রিন্টের বাচ্চাটা, এটা কি বাচ্চা?
এটা খাসির বাচ্চা ভাই।
এই প্রিন্টেরটা খাসির বাচ্চা না?
জি জি জি
এসব খাসিগুলো বড় হবে, নিয়েন। আর এইটি মেয়ে বাচ্চা।
জি জি, এটা আপনার মেয়ে বাচ্চা ভাই।
খামার করার জন্যে মেয়ে বাচ্চাগুলো চয়েস করেন, একটা সুন্দর পাঁঠা নিয়ে নিয়ে খামার করেন, সুন্দর হবে।
দেখেন। জি, মেয়ে বাচ্চাটার গোলার কাপড়গুলো দেখেন কত সুন্দর।
এটা হচ্ছে মেয়ে বাচ্চা, এটা খাসির বাচ্চা।
না, এটা খাসির বাচ্চা
এই যে প্রিন্টেরটা খাসির বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
ভাই কেমন বয়স হয়েছে বাচ্চাগুলো?
জি ভাই, এগুলার বয়স 3 মাস প্লাস, 3.5 মাসের মতো।
3 মাস প্লাস, 3.5 মাসের মতো।
জি ভাই, এই দুইটা বাচ্চা 25,000 টাকা দাম পড়বে।
কেমন দাম রাখবেন এই দুটো বাচ্চা? এই দুটো 25,000, মানে 12,500 টাকা পিস।
জি, যেহেতু খাসির বাচ্চা মেয়ে বাচ্চা আছে তো একসঙ্গে নেওয়া ভালো, যদিও আলাদাভাবে নেয় তবে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
জি জি
আচ্ছা, খাসির বাচ্চা মেয়ে বাচ্চা যদি আলাদা করে নেন, আলোচনা করে নিয়েন ভাইয়ের সাথে।
হ্যাঁ, জি জি
আর যদি একসাথে নেন তাহলে তো ভাই দাম চাইলো, এর মধ্যেই বিকাশ খরচ ডেলিভারি খরচ দিয়ে দিবে।
জি, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
একটা প্রিন্টের বাচ্চা আর একটা তো একেবারে হেভি সুন্দর কালারটা, মানে মার্শাল্লাহ সাদা কালো দিয়ে কালারটা খুব সুন্দর, একবারে চিকচিকে, এবং শরীরের গ্রোথও দেখেন অনেক সুন্দর।
জি, একদম চিকচিকে ভাই। হ্যাঁ, পশমগুলা দেখেন অনেক সুন্দর। এটাই খাসির বাচ্চা ভাই।
এটাই খাসির বাচ্চা, আর ওই প্রিন্টেরটা মেয়ে বাচ্চা।
জি, এটাই খাসির বাচ্চা, প্রিন্টেডটা এটা মেয়ে বাচ্চা। এই দুইটাও একই মায়ের ভাই।
আচ্ছা, তাই দেখেন, দেখলে কিন্তু কেউ বিশ্বাস করবে না, অনেকেই কয়
জি, একই মায়ের। জি, প্রথম থেকে যে 4 জোড়া বাচ্চা ছাগল দেখাইলাম, 4 জোড়ায় সবগুলো একই মায়ের বাচ্চা।
একই মায়ের বাচ্চা।
জি,
ভাই এ বাচ্চাগুলোর বয়স কি হয়েছে?
এগুলোর বয়স আপনার 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
জি জি, এই জোড়ার দাম পড়বে 23,000 টাকা ভাই।
বাচ্চাদের দাম কেমন রাখবেন? 23,000 টাকা।
জি,
23,000 টাকা হলে আপনার কত হলো?
11,500 টাকা পিস
11,500 টাকা পিস। এ দেখেন, এই বাচ্চাটা আবার আপনি যদি অনলাইনে অর্ডার করেন তাহলে এই বাচ্চাটা পাঠাইতে আপনার কাছে আবার 1,000 টাকা খরচ পড়বে।
খাসির বাচ্চা। জি, এখানে একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা, তো এখানে একটু দাম কম বেশি হবে যদি আলোচনা সাপেক্ষে মানে কেটে নেয়, তবে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আর একসাথে নিলে 23,000, 23,000।
একসঙ্গে নিলে একদম 23,000 টাকা
এই যে ডেলিভারি বিকাশ সহ এ বাচ্চা জোড়া নিয়ে, সুন্দর বাচ্চা।
সম্পূর্ণ আমি দিয়ে দেব
ভাই এটা কি বাচ্চা?
ভাই। এইটা আপনার খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা। এই যে নাক কান মুখ, আর এই যে টোটাল বাচ্চা।
জি জি, বাচ্চা এইগুলোর বয়স আপনার 4 মাস।
ভাই বয়স কি হয়েছে বাচ্চাটার? 4 মাস।
জি,
ক্রসের বাচ্চা। কি ক্রস ভাই এটা?
এটা হচ্ছে আপনার রাজস্থানী বাঘা তোতা বলে।
তাই?
জি,
আচ্ছা, এর বয়স কি করলেন?
এটার বয়স 4 মাস ভাই।
4 মাস। দাম কত রাখবেন?
জি, এই বাচ্চাটার ফিক্সড প্রাইস পড়বে আপনার 16,500 টাকা।
16,500 টাকা।
জি জি,
শখ করে বড় খাসি পারলে এই খাসিগুলো চয়েস করবেন,
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রিন্টের খাসির আপনার চাহিদাও ভালো ভাই।
চাহিদাও ভালো।
জি জি, এবং বাচ্চাটার যে গেট আপ আছে অনেক সুন্দর,
ভাই এই যে দাম চাইলেন এই দামে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এখান থেকে আরও ধরেন 1,000 টাকা কমে দেবে।
জি জি
আর যদি আপনি খামারে এসে কিনেন তাহলে 1,000 টাকা কম নেওয়া হবে। এই হচ্ছে বিষয়।
জি, 1000 টাকা কম নেওয়া হবে ভাই।
এটা কি
এটা আপনার তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা? এই যে দেখেন এর নাক কান মুখ, মানে ঘটনা হচ্ছে কি, এই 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 খাসিটা যদি কিনেন আর এই খাসিটা যদি আপনি যার যত্ন করে পালেন, এই খাসিটাই অনেক বড় হবে।
জি এগুলা আপনার 2026 কুরবানি উপলক্ষে পারলে এগুলা খাসিগুলা কিন্তু দেখেন কি সুন্দরভাবে জাবর কাটতেছে, আর এর গোলার কাটগুলো দেখেন অনেক সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর একটা কোয়ালিটি।
হ্যাঁ, এই দেখেন এর সুস্থ সবল। এই যে ভাই, বয়স কি হয়েছে এটা?
এটার বয়স আপনার 4.5 মাস প্লাস।
4.5 মাস প্লাস। দাম কত রাখবেন কন
জি, বড় সড়ো বাচ্চা ভাই, এই দেখেন বড় সড়ো বাচ্চা।
ভাই? এই ওপারেও কি এরকম সাদা সাপ আছে?
না, এপারে সাদা আছে, আপনার দুই পাশেই দেখা দিই, এই দেখেন।
সাদা সাপ নাই না? এই যে দুই পাশে দেখা দিলাম, এটার খালি এই যে ঠ্যাঙের উপরে একটু সাদা সাপ।
জি জি ভাই, এই বাচ্চাটার দাম পড়বে 21,000 টাকা।
কত দাম রাখবেন কন? 21,000।
জি জি
এই যে যেমন গেট আপ, যেমন মান তেমন দাম। এই যে এইটার দাম 21,000, আর এই যে এইটা কত চাইলেন?
জি, 16,500
16,500। সবগুলাতে ডেলিভারি বিকাশ দেওয়া থাকবে, এটা তো ডেলিভারি বিকাশ দেওয়া থাকবে।
সম্পূর্ণ দিয়ে দেবো। তবে এই দুইটা যদি কেউ একসঙ্গে নেয় ভাই, হ্যাঁ 21,000 আর হচ্ছে 16,500, আপনার দাম আসতেছে 37,500, একসঙ্গে নিলে একদম 36।
হ্যাঁ, দুইটা, এইটা হ্যাঁ একদম 36,000, 1,500 কম।
জি হ্যাঁ, 1,500 কম, দুইটা ছাগল, দুইটাই খাসির বাচ্চা,
আচ্ছা, যদি হ্যাঁ প্রয়োজন হয় তাহলে আপনারা নিয়েন।
36,000 টাকা।
দেখি এই বাচ্চাটা নেও তার সাথে বাচ্চা একসঙ্গে, এই যে এই বাচ্চাটা আর এই বাচ্চাটা দুটো নিলে একসাথে 37,000 না 36,000।
জি জি, 36,000। জি, আর আলাদাভাবে নিলে ওইটা 16,500, এটা হচ্ছে 21,000।
এই যে এইটা হচ্ছে 16,500, এটা 21,000। এই যে নিয়েন, যেভাবে খুশি সেভাবে নিয়ে নিন।
জি জি, এই
এই যে দুইটা বাচ্চা একসাথে দেখা দিলাম, সুন্দর। ডেলিভারি বিকাশ ভাই দিয়ে দিবে।
সম্পূর্ণ আমি ভাই।
এর তো নাক কান মুখ সেই গেটআপের।
জি, চোখটাও দেখেন একদম মার্বেল চোখ, আর ধরটা দেখছেন নেজেই বলে দিবে যে এটা কি ছাগল ভাই।
কি ছাগল এটা?
এটা হচ্ছে বিটল
কি ছাগল কন? এই যে দেখেন একবারে নাক কান মুখ সাইজ, খাসি।
খাসির বাচ্চা ভাই, এক ফিটের মতো কান। আর জি খাসি, বিটলের খাসির কিন্তু আগের খাসিগুলারও নেজ যারা লক্ষ্য করে দেখবেন যে মোটা, আর এই নেজগুলো কিন্তু চিকন এবং লম্বা বেশি, ঠিক আছে।
এই যে রাইট। ভাই এ বাচ্চাটার বয়স কত?
জি ভাই, এটার বয়স মোটামুটি 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস। দাম কত রাখবেন?
জি, 4 মাসের কাছাকাছি এই বাচ্চাটার বয়স। এই বাচ্চাটার একদম পড়বে 15,000 টাকা।
একদম 15,000 টাকা।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। আচ্ছা ঠিক আছে।
ভাই
এটা কয়টা ছাগল ধরছেন?
তিনটা ছাগল ধরছি ভাই, তিনটেই আপনার মেয়ে বাচ্চা।
তিনটে কি বাচ্চা? দেখেন এই একটা মেয়ে বাচ্চা, এই একটা মেয়ে বাচ্চা, এই যে মাঝখানে একটা মেয়ে বাচ্চা, তিনটেই মেয়ে বাচ্চা।
জি, তবে মেয়ে বাচ্চা। জি, এগুলোর বয়স মোটামুটি এটার বয়স 3.5 মাস, আর মাঝখানে এটা আর এটার বয়স হচ্ছে 3 মাস প্লাস।
বয়স কি হয়েছে বাচ্চাগুলার? 3 মাস প্লাস।
জি
ভাই এই তিনটে মেয়ে বাচ্চা
জি, এই তিনটে মেয়ে বাচ্চা অফারে দেবো ভাই।
অফার কেমন দাম রাখবেন এই তিনটে বাচ্চা?
জি অফার। এই তিনটে বাচ্চা একসঙ্গে নিলে একদম 30,000 টাকা পড়বে।
একদম 30,000 টাকা।
জি
এই দেখেন 10,000 টাকা পিস বাচ্চা।
দেখেন।
এই বাচ্চা আবার আপনার কাছে যদি অনলাইনে কিনেন, আপনার কাছে পাঠাতে আরও 1,000 টাকা কমে যাবে। তাহলে ভাইয়ের টিকবে হচ্ছে 9,000 টাকা।
জি জি
এই বাচ্চার গেট আপ কোয়ালিটি দেখেন।
জি
এই যে তিনটে বাচ্চা একবারে অফার রেট।
এই বাচ্চাগুলো কানগুলা দেখেন, বাচ্চার ঘাড়ের লম্বা দেখেন। জি জি জি, অফার 30,000।
হ্যাঁ, অফার রেট 30,000 টাকা তিনটে বাচ্চা, ডেলিভারি বিকাশ তাও ভাই দিয়ে দিবে।
তবে এর সাথে একটা পাঁঠা আছে ভাই, সম্পূর্ণ আমি। জি জি জি
আচ্ছা, এর সাথে একটা পাঁঠা যদি মনে করেন এই তিন বাচ্চার সাথে একটা পাঁঠা মিল করে নেবেন, এপার দিয়ে ধরো পাঁঠাটা।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে এই পাঁঠাটা আছে, প্রিন্টের একটা বাচ্চা।
জি জি, প্রিন্টের একটা পাঁঠা। তবে এই পাঁঠাটার একটা ইয়ে আছে ভাই, একটা দিক আছে, এটা হচ্ছে আপনার জিবলা তো তার ক্রস, মাঝে মধ্যে কিন্তু জিবলা বের করে থাকে।
হ্যাঁ, কি আছে? হ্যাঁ,
হ্যাঁ, জিবলা বের করে থাকে।
জিবলা বের করে থাকে। তাহলে এখন এই পাঁঠা,
হ্যাঁ,
আর এই তিন মেয়ে বাচ্চা দিয়ে কয় টাকা নেবেন?
এই পাঁঠা আর এই তিন মেয়ে বাচ্চা, যেহেতু এই তিনটার দাম 30,000 বলে দিছি, এই পাঁঠাটার দাম পড়বে একদম 15।
হ্যাঁ, 15,000,
জি, এখানে এই চারটা ছাগল একদম পড়বে 45।
45
এখান থেকেও ডেলিভারি বিকাশ করা সম্পূর্ণ আমি দিয়ে দিই।
আপনি দিয়ে দিবেন।
জি, তবে আলাদাভাবেও নিতে পারবে।
তো প্রিয় দর্শক, যদি এই তিনটে মেয়ে বাচ্চা এক আলাদা নেন তাহলে 30,000, পাঁঠা আলাদা নিলে 15,000, আর একসাথে নিলে 45,000।
15,000, 45,000।
এই তো ভাই।
জি জি জি।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ। আবার পরবর্তী ভিডিও নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবেন এই কামনা করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।